ভাই, মালটা পাইছো কই?
আচ্ছা, আপনি কি নেশা করেন?
না ভাই, আমি নেশা মেশা করি না।
গাঁজা খান না আপনি?
গাঁজা তো সবাই খায়, গাঁজা কি নেশা?
প্রচুর গার্লফ্রেন্ড আছে, প্রচুর। একটা যায় তো আরেকটা আসে, নো ম্যাটার what. কারণ আপনি কোন এই জীবন যার আছে সে কি এত তাড়াতাড়ি বিয়ে করবে? তার সুখ নষ্ট করবে?
Then you were successful, right?
অবশ্যই সাকসেসফুল।
রাজনীতি করে সবই হয়, টাকা পয়সা গাড়ি বাড়ি মানুষের ভালোবাসা সবই পাওয়া যায়।
সেটা বড় নেতাদের হয়। তোমার তো কোনো পোস্টও নাই।
আজকে নাই তো কি হয়েছে, একদিন না একদিন ঠিকই হইব।
দোষ হয় বলে মিশন আইছি, এটা মিশনে কয়? হ্যাঁ দোষ, এখন আমরা কি লেগেছি? আমরা একটা মিশন আইছি না? তোর বউরে ভাগাইতে আইছি আমরা, তোর বউ মানে আমার বউ, তাই না?
তোর মামারে কইস, তোর মামার স্বভাব চরিত্র ঠিক করতে বটে।
আরে ভাই, হালা স্বভাব চরিত্র আগের থেকেই খারাপ। এলাকার সুন্দর বেটি দেখলে নেটের বিলে লেগে হয়ে যাইতো, এক বেটি তো একদিন থাবরও দিয়া।
জিনিসপত্র যা আছে সব কানা রুবিল্লার বাসায় রাইখায় এলাকায় কিন্তু অনেক বড় গ্যাঞ্জাম লাগবে কয়ে দিলাম। মাথা মুতা কিন্তু পুরো 440 হয়ে দিছে, যে কারো পামো একদম পুরো খায়ালামো কিন্তু।
আমি তো তাও মায়কের ছবিতে কমেন্ট করতে পারি, তুই তো মায়েই পাস না বেটা। মায়কের ছবিতে কমেন্ট করতে সাহস লাগে, হিম্মত লাগে, তোর তো ওইটাও নাই।
বাকনা পোলাপান বাপের আগে বিয়া করে ফেলাইছে, এখন বুঝো ঠালা, এই কারণেই তো বেটা বিয়া করি না।
তোর যে চেহারাটা না, এটা দেখলেই সন্দেহ লাগে। আমি তো তোর কতবার কইছি একটু সুন্দর করে শেপটা কর, একটু চুলটা কাট, একটু স্টাইলিশ হইতে চল, তুই তো চলস না।
Pulling out the coupe at the lot. Told him fuck 12, fuck SWAT. Busting all the bells out the box. I just hit a lick with the box. Had to put the stick in the box.